গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি তো ভালো আছি। তো এখন উঠে পড়েছি ভোরবেলায়, আমার হাজব্যান্ড ডিউটি যাবে, সেই জন্য সকাল সকাল উঠতে হয়েছে। তো এখন বাজে পাঁচটা ওই পঞ্চাশ মতো। তো এরপর এখন ছটা বেজে গেছে, ও ডিউটি চলে গেছে। তো তে বিছানাপত্র কিছু বাগানো হয়নি, এবার সব বিছানাপত্র সব বাগিয়ে নিচ্ছি। এই যে বিছানা তুলে বিছানাটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো বিছানাটা আমার গোছানো হয়ে গেছে। এরপর সকালবেলা অনেক কাজ আছে, সেগুলো সারবো। অনেক কাচাকুচি হয়েছে, এই যে সব কাচাকুচি করেছি আজকে। বিছানা চাদর আরও সব কাপড় মানে জামা কাপড় ছিল সেগুলো। তো সব কাজকর্ম সেরে এবার রান্নার দিকে চলে এসেছি। রান্না হচ্ছে আজকে ফুলকপি আলুর তরকারি, বেগুন ভাজা, লাউ শাকের ঝাল আর হবে ডাল। আজকের এই এইটুখানি মেনু। তো বেগুন ভাজাটা আমার হয়ে গেছে, এরপর লাউ শাকের ঝালটা বানাচ্ছি। মশলাটা কষার পর শাকটা সিদ্ধ করা ছিল, লাউ শাক, তো বানিয়ে নিচ্ছি এটা এখন। শাকটা আমার হয়ে গেছে, এই যে বাটিতে নামিয়ে নিয়েছি। এরপর বানাচ্ছি মুগের ডাল। তো সব কিছু দিয়ে ভালো করে ডালটা এক সিটি মেরে নিয়েছি, নিয়ে কড়াই ফোড়ন করে ডালটাও ঢেলে দিয়েছি। তো এরপর হচ্ছে ফুলকপি আলুর তরকারি। তো সব কিছু মশলা দিয়ে অল্প মটরশুঁটি দিয়ে সব কিছু দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে এরপর ফুলকপি আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই যে ফুলকপিটা দিয়েছি, এবার আমি ভালো করে কষিয়ে নিয়ে ভালো করে তরকারিটা বানিয়ে নিয়ে নামিয়ে নেব। তো এই যে এখানে ডালটাও আমার হয়ে গেছে। তো তরকারিটা প্রায় জল ঢেলে দিয়েছি, হয়ে এসছে, তো নামিয়ে নিয়েছি। তো এটা সকালে টিফিন, মুড়ি খাওয়া ডাল সেদ্ধ বানিয়েছিলাম, আলু মূলো দিয়ে ডাল সিদ্ধ হয়েছিল। আর হয়েছে এই যে তরকারি সব হয়ে গেছে।
তো খাওয়া হয়ে গেছে, তো ছেলে আর আমি সবাই মিলে এখন বসে গেছি ফল খেতে। তো ওই যে অরেঞ্জটা এখন ছাড়াচ্ছে ও, ছাড়ানোর পর ওর যেমন রোজকার দুষ্টুমি শুরু হয়, আমায় দেবে না, তো আমি ওই জন্য ওর কাছে এটা নিয়ে নিচ্ছিলাম। তো ওকেও খাইয়ে দিলাম একটা। তো এরপর চলে এসেছি রাতে, রুটি হবে আর হবে বাঁধাকপির তরকারি। তো সব কিছু দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি, অল্প চিনি দিয়ে দিলাম। ওই ছেলের দুষ্টুমি শুরু। মশলাটা কষানো হয়ে গেছে, বাঁধাকপিটা দিয়ে এখন নেড়ে চেড়ে তরকারিটা হয়ে গেলে নামিয়ে নেবো। তো ভিডিওটা আজকের ভালো লাগলে সবাই প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। এটা আমার হয়ে গেছে। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত।